অসমের রাজা রোগমুক্ত হওয়ায় এক পীরকে এই মসজিদ উপহার দিয়েছিলেন। মসজিদ গড়ার জন্য হাতি ঘোড়ার পিঠে করে আনা হয়েছিল পাথর। ৫০০ বছরের পুরনো খণ্ডঘোষের এই মসজিদ সম্প্রীতির প্রতীক। দুবরাজহাট গ্রামের এই মসজিদ গড়ে দিয়েছিলেন অসমের সিলভারের এক হিন্দু রাজা। জনশ্রুতি অনুযায়ী তখন বাংলায় ইসলাম প্রসার বিস্তার করেছে। সেই সময় খণ্ডঘোষের দুবরাজহাট গ্রামে এক সুফি সাধকের বাস ছিল। অসমের সিলভারের রাজা কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন। কবিরাজ বদ্যিরা তাকে সুস্থ করে তুলতে পারছিলেন না। অবশেষে রাজাকে কেউ দুবরাজহাটের ওই সুফি সাধকের কাছে গিয়ে চিকিৎসা করানোর পরামর্শ দেন। সেই পরামর্শ মেনেই রাজা ওই সাধকের শরণাপন্ন হন। সাধক তখন পুকুরঘাটে অজুরত অবস্থায় ছিলেন। সুফি সাধকের অজুর জলের ছিটে রাজার গায়ে পড়লে রাজা সুস্থ হয়ে ওঠেন। সুফি সাধকের অলৌকিক ক্ষমতা দেখে এই মসজিদ করে দেওয়ার প্রস্তাব দেন, তবে তাতে রাজি হননি ওই সাধক। পরে রাজা জেদ করে সাধককে এই মসজিদটি গড়ে দেন।
দুবরাজের যে মসজিদটি আছে, মসজিদটি খুবই প্রাচীন মসজিদ, আনুমানিক ৫০০ বছরের পুরাতন। তখন অর্থাৎ বাবরের সময় দিল্লিতে তখন ইব্রাহিম লোদির সাথে প্রথম বিশ্ব পানিপথের যুদ্ধের পর বাবর সিংহাসনে বসেছেন। ঠিক সেই রকম সময়ে এই সুবে বাংলায় শরীফাবাদ বলা হতো বর্ধমানকে, এই শরীফাবাদের নিকটবর্তী জায়গায় দুবরাজ একটি দুবরাজহাটে একজন খুব বুজুর্গ পীর সাহেব থাকতেন। সেই পীর সাহেবের খ্যাতি বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা ছড়িয়ে পড়েছিল। সিলভার রাজ এলাকার রাজা তিনি কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হন এবং তিনি মানুষের কাছে জানতে পেরে লোক লস্কর হাতি ঘোড়া নিয়ে উনি বর্ধমানে উপস্থিত হন এবং পীর সাহেবের কাছে এসে তার বক্তব্য রাখেন যে তার শরীর খারাপ হয়ে যাওয়ার জন্যে, যাতে তিনি ভালো হয়ে যান। পীর সাহেব বললেন, বাবা আমি তো সাদা মাদা মানুষ, শুধুমাত্র নামাজ রোজা এবং মানুষের হিতার্থে কিছু কাজকর্ম করে থাকি, আমি তোমাকে কি করে ভালো করব। উনি নাছোড় বান্দা, আপনাকে করতেই হবে। তখন উনি নামাজ পড়তে যাচ্ছিলেন। নামাজ পড়ার আগে উজু করছিলেন। উজু অর্থাৎ জল দিয়ে হাত মুখ ধোয়া। সেই হাত মুখ ধোয়ার জল উনি নামাজ পড়তে ঢুকে গেছেন, তখন ওই রাজা ওই উজুর জল নিয়ে হাতে মুখে মাথায় উনি নিজের লাগালেন, লাগিয়ে অপেক্ষা করলেন নামাজ পড়ে আসার পর পীর সাহেবের সাথে কথা বলবেন। চমৎকার একটি অদৃশ্য গায়েবেনা অর্থাৎ মিরাক্কেল একটি ঘটনা ঘটে যায়। রাজা দেখেন যেখানে যেখানে ওই জল লাগিয়েছেন সেই জলে কুষ্ঠব্যাধি তার অনেকটাই সুস্থ হয়ে গেছে।
এটা তো বহুদিনের ঘটনা, এটা লোকমুখে জনশ্রুতি হয়ে আসছে বা একটা জায়গায় লিপিবদ্ধ ছিল, হান্ডির মধ্যে লিপিবদ্ধ ছিল। তো সেখানে যে উজুর যে পানি, উজুর যে জল, মানে আমরা যখন নামাজ পড়তে যাওয়ার আগে মুখ হাত পা পরিষ্কার করে নিতে হয়, তো সেই অবস্থা সেই উজুর জল তার শরীরে লেগেছিলো বা তার লাগানো হয়েছিল বা ছিটিয়ে দেওয়া হয়েছিল। এতে সিলভার প্রদেশের রাজা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছিলো। এটা একটা জনশ্রুতি আছে। পরে সিলভার প্রদেশের রাজা ওই পীর সাহেবকে বলেন যে, পীর সাহেব, আপনি একটা মাটির ঘরে এত কষ্ট করে আছেন, আপনার জন্য আমি কিছু করতে চাই। তখন তিনি অস্বীকার করেন যে আমার জন্য তোমাকে কিছু করতে হবে না, আমি এটা কখনো প্রত্যাশা করিনি তুমি আমার জন্য কিছু করবে। কিন্তু সিলভার প্রদেশের রাজা নাছোড়বান্দা ছিলেন, তিনি বলেছিলেন যে পীর সাহেব, আপনার জন্য আমি কিছু করতে চাই, আমাকে কিছু করার সুযোগ দিন। তখন বলছে তুই কী করতে চাস? তখন রাজা বলেছিল যে আপনার জন্য আমি একটা মসজিদ তৈরি করে দিতে চাই। এই যে মসজিদটা আপনারা দেখছেন দুবরাজহাটের মসজিদটা, সেই প্রাচীনকালের সেই মসজিদ। সেই মসজিদটা সিলভার প্রদেশের হিন্দু রাজা বহু দূর থেকে, আমরা যেটুকু জানতে পেরেছি, তিনি রাজস্থান থেকে এবং দূর দূরান্ত থেকে হাতির পিঠে বা অন্যান্য জায়গা থেকে সেই পাথর নিয়ে এসেছিলেন। আপনারা সেই পাথর পরীক্ষা করলেও দেখতে পাবেন যে বহুত এখানকার পাথর নয়, সেই পাথর রাজস্থান বা অন্যান্য জায়গার পাথর। সেই পাথর সিলভার প্রদেশের রাজা দাঁড়িয়ে থেকে সেই মসজিদ তৈরি করে দিয়েছিলেন। এটা একটা জনশ্রুতি আছে। আর মানে এমন প্রচারিত যে এটা একটা হিন্দু মুসলিমের একটা মিলনের তীর্থভূমি, যেটা আজও পরম্পরা রয়েছে। আমাদের শুধুমাত্র এই খণ্ডঘোষের এখানে না, আপনারা জানেন যে খণ্ডঘোষের আর একটা জায়গা আছে, আকবরের আমলের দুজন পীর সাহেব এখানে বসবাস করছেন। হিন্দু মুসলমানের একটা সম্প্রীতি বহন করে খণ্ডঘোষ এলাকায় এবং পূর্ব বর্ধমান এবং গোটা রাজ্য এবং এমনকি দেশে এরকম সম্প্রীতির বহু ঘটনা আপনারা দেখতে পাবেন। সিলভার প্রদেশের রাজা একজন হিন্দু রাজা একজন মুসলমান পীর সাহেবের জন্য যে মসজিদ স্থাপন, এটা একটা বিরলতম ঘটনা।
সামনে ঈদ, দুবরাজহাট গ্রামের এই মসজিদ সেজে উঠবে ঈদের সাজে। গ্রামের ইসলাম ধর্মাবলম্বীরা মিলে এইখানে ঈদের নমাজ পড়বেন। বর্তমানে এই মসজিদের রক্ষণাবেক্ষণ করেন আজফর হোসেন। তিনি এখানকার মাতোয়ালি। তিনি বলছেন, মসজিদ কমিটির তহবিল থেকে সংস্কারের জন্য খরচ করা হয়, তবে এই মসজিদে ইমামের অভাব রয়েছে।
আমি যখন ক্লাস 9-এ পড়ি, এখন আমার বয়স 76 বছর। আমি যখন ক্লাস 3-তে পড়ি, এই 9 বছর, 6 7 বছর, 8 বছর বয়স, তখন মসজিদ রিপেয়ারিং হয়। ও চতুর্দিকে দেখালাম আপনাকে, চতুর্দিকে এরকম এরকম মোটা লোহার পাত দিয়ে আছে, এতটা লোহার পাত দিয়ে পাশে হুইল বল্টু দিয়ে আটকা আছে, তার জন্য কনস্ট্রাকশনটা ভেঙে পড়েনি, অ্যাজিট থাকে। তারপরে আবার বোধহয় 92 না 94 সালে আমি এই বাইরের পোর্শনটা করা হয়, একটা পোর্শন করা হয় এবং মসজিদ রিপেয়ারিং করা হয়, টোটালি রিপেয়ারিং করা হয়।
তারপরেতে 13 সালে, তারপরেতে বোধ হয় ওই 21-22 সালে আপনার এই বাইরে এই পাশটা পোর্শনটা কনস্ট্রাকশন করা হয়। আর এই পাম্প টাম্প সমস্ত করা হয়েছে। এখন মসজিদের আয় খুব একটা বেশি নাই। মসজিদটা এত বড় মসজিদটা চালাতে গেলে যে আয়ের দরকার সেটা পুরোপুরি নাই। সবচেয়ে বড় কথা যে আমরা একটা খুব ভালো উপযুক্ত ইমাম রাখতে পারছি না। ইমামের দরকার, এত বড় মসজিদ, এত মুসল্লি হয়, একটা ইমাম হলে খুব ভালো হয়, কিন্তু পারছি না, আর্থিক অবস্থা সেরকম নাই আর কি। তবু চেষ্টা করছি।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, দাওয়াল।